এইমাত্র আপনারা যা স্ক্রিনে দেখলেন এটা হচ্ছে এক ধরনের ভাইরাল hook video, কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, যেটা মূলত মানুষের অ্যাটেনশনকে বৃদ্ধি করার কাজে ব্যবহার করা হয়। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজ করেন, ব্লগিং করেন আর রিলস তৈরি করেন, এমনকি যারা ব্রডকাস্ট চ্যানেল নিয়ে কাজ করেন, এরকম বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজিং এর কাজে এই ভাইরাল হুকগুলো ব্যবহার করা হয়। এটা আমরা যারা ফেসবুকে বেশি সময় স্পেন্ড করি তারা কিন্তু এই বিষয়গুলো জানি বা দেখি, অনেক ভিডিও আমাদের সামনে বের হয় যেখানে ভাইরাল হুক ব্যবহার করা হয়েছে। তো এই ভিডিওগুলো মূলত মানুষের অ্যাটেনশন বৃদ্ধির কাজে ব্যবহার করা হয়। এমন ভিডিওর ক্লিপে এমন কিছু দেওয়া হয় পাঁচ সেকেন্ড বা দুই সেকেন্ডের ভিতরে, যা মানুষের মস্তিষ্কর কর্মশক্তিকে বৃদ্ধি করে। ফলে তারা আপনার বাকি ভিডিওগুলো ওই পাঁচ সেকেন্ড বা তিন সেকেন্ড বা চার সেকেন্ড যাই হোক, ওই ভাইরাল হুকের ভিডিওটা দেখার পরে আপনার মূল ভিডিওটা দেখতে তারা অটোমেটিকলি আকৃষ্ট হয় এবং অডিয়েন্সের অ্যাটেনশনকে ধরে রাখতে সাহায্য করে। এই জন্য বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রামে যারা রিলস তৈরি করে তারা কিন্তু ভাইরাল হুকের ব্যবহারটা করে। তো আজকে আমরা দেখব কোথা থেকে আমরা ভাইরাল হুকগুলো নিব, মানে ভাইরাল হুক ভিডিওগুলো কোথা থেকে আমরা নিব এবং এটা কিভাবে ব্যবহার করব, এই জিনিসগুলো আমরা আজকের ক্লাসে দেখব। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা সরাসরি চলে যাব হচ্ছে গুগলের যে কোনো একটা ব্রাউজারে। আমরা চলে যাচ্ছি ক্রোমতে। এখানে আমরা আসার পর আমরা সার্চ করব ভাইরাল হুক। আপনারা সরাসরি আপনারা প্রথম যে লিঙ্কটা পাবেন, তো এই লিঙ্কে আপনারা চলে যাবেন। তো আমি লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটা আইকন দেখতে পারবেন। এখানে সবগুলোই viral hook video আপনারা দেখতে পারতেছেন। তো এই ভিডিওগুলো এই ভিডিওগুলো আমরা রিলসের ভিতরে আমরা ব্যবহার করব, এমনকি আমরা যে কন্টেন্টগুলো তৈরি করব মানুষকে দেখানোর জন্য সেইগুলোর ভিতরে আমরা ইউজ করব। এতে দেখা যাবে আমাদের ভিডিওর ভিউটা বেড়ে যাবে, অ্যাটেনশনটাকে বৃদ্ধি পাবে আমাদের চ্যানেলে। এটাই আমরা কাজে লাগাবো। চলুন আমরা দেখি কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়। তো এখানে দেখেন আপনারা অনেক এরকম ভাইরাল জিনিসগুলো পাবেন বা ভিডিওগুলো পাবেন যেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। দেখেন কোনটা আপনার কাছে যায়, আপনার ভিডিও কি রিলেটেড সেগুলো আপনি দেখতে পারেন। তো এখানে দেখেন এই একটা আছে, এই একটা আছে, ঠিক আছে, তারপরে এই একটা আছে। এগুলো আপনি দেখতে পারেন, যেটা ভালো লাগবে সেটা আপনি ব্যবহার করতে পারেন। তো ওকে, তো এখানে ধরেন আমরা এই একটা ভিডিও ডাউনলোড করতে চাই বা এই একটা ভিডিও ডাউনলোড করতে চাই, যেটা খুশি আপনি করে নিতে পারেন। তো আমি একটা কাজ করি, এখান থেকে আমি এই ট্রাক্টরের যে ভিডিওটা আছে, মানে একটা গাড়ি ড্রাইভিং করতেছে, এই ভিডিওটা জাস্ট ডাউনলোড করে নিই। জাস্ট ডাউনলোডে ক্লিক করব।
এখান থেকে দেখেন ডাউনলোডে ক্লিক করলাম, আমার কিন্তু ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমরা যে কাজটা করব, আমরা চলে যাব ক্যাপকাটে বা ফিল্মোরাতে। যাওয়ার পর এখান থেকে ক্রিয়েটে নিউ ব্ল্যাঙ্ক পেজ যেটা আছে আমরা এখানে ক্লিক করব। আপনি সেম ভাবে ফিল্মোরাতেও একই কাজগুলো করতে পারেন। তো আমি এখান থেকে আমার একটা ভিডিও নিয়ে আসবো এবং আমার ভাইরাল হুকটা ভিডিওটা আমি এখানে দিয়ে দিব। তো অবশ্যই রিলস হলে বেটার হয়। তো আমি এটা দিয়ে দিলাম এখানে, এবং আমার ভিডিও ধরেন এটা, তো এটা হচ্ছে আমার একটা রিলস, তো বিশ সেকেন্ডের একটা রিলস। তো আমি চাচ্ছি এর আগে আমি মূলত ওইটা ব্যবহার করতে চাই, মানে এই হুকটা আমি রেডি করতে চাই বা দিতে চাই। তো আমি এই হুকটা প্রথমে আমি এখান থেকে দিয়ে দিলাম, দেখেন আমার এখানে বসে গেছে। এবার যখন মানুষ দেখবে এটার উপর ক্লিক করবে, তো আমাদের কিন্তু দেখেন ভিডিও কিন্তু রেডি। মানে আমাদের ভিডিওটা পরে ভাইরাল হুক ভিডিওটা প্রথমে, তারপরে আমাদের ভিডিওটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মানুষের অ্যাটেনশনটাকে বৃদ্ধি পাবে। ওকে, তো এইভাবে দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে এক্সপোর্ট করবো। এখানে আমাদের কোনো কাজ নাই, জাস্ট ডাউনলোড করে ফেলবো। এখান থেকে দেখেন ডাউনলোড করে ফেললাম। এইটুকুই কাজ। আপনার মূল ভিডিওর আগে আপনার এই হুক ভিডিওগুলোকে দিতে হবে। আশা করি এটা যে কেউ পারবে, এটা একদম বাচ্চাদের কাজ আর কি, আপনি <laughs> ইজিভাবে ব্যবহার করতে পারবেন। তো দেখেন এটা দিয়ে দিবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা মূল ভিডিওতে কি রাখবেন এই জিনিসটাকে প্রথমে লক্ষ্য রাখবেন। আমি এটা আপনাদেরকে বলতেছি কারণ হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনার মূল ভিডিওতে কি মানুষকে দেখাবেন তা আপনি পাঁচ সেকেন্ডের ভিতরে উপস্থাপন করবেন। হতে পারে যদি আপনি মোবাইল রিলেটেড ভিডিও ছাড়েন, মোবাইল ধরেন নতুন একটা ফিচার আছে মোবাইলের, মোবাইলের নতুন একটা ফিচার আছে, তো আপনি বলতে পারেন এই মোবাইলটা কিনলে আপনি এত টাকা ডিসকাউন্টে আপনি এই মোবাইলটা পাবেন, এই টাকাটা কিনলে ফ্রিতে আপনি মোবাইল পাচ্ছেন। মানুষের ওই দশ সেকেন্ডে আপনি বা পাঁচ সেকেন্ডে যা বলবেন মানুষের অ্যাটেনশন কিন্তু বাড়ায় ফেলবে যে আসলটা কি। প্রথমে আপনি হুক দিছেন, তারপরে আবার পাঁচ দশ সেকেন্ডের ভিতরে কি করতেছেন, আবার অ্যাটেনশন বাড়ানোর জন্য আপনি এমন কিছু বাক্য বলছেন যেটা মানুষের মস্তিষ্ককে প্রভাব ফেলবে এবং ভিডিওটা দেখবে, এরকম কিছু কিন্তু ওইখানে দিতে হবে। দেখেন আমাদের কিন্তু ভিডিও রেডি, আমরা এক্সপোর্ট করে ফেলছি। তো সেম ভাবে আমরা চাইলে কি করতে পারি, আমরা ফিল্মোরাতেও আসতে পারি, সেম ভাবে আমরা ফিল্মোরাতেও এই কাজগুলো করতে পারি। তো ফিল্মোরাতে কাজ করতে এসে আমরা ফিল্মোরাটা ওপেন করলাম চোদ্দটা, জাস্ট আমি এখান থেকে ক্লিক করলাম নিউ ট্যাবে। সেম ভাবে আমি এখান থেকে হুক ভিডিওটা যেটা আছে ওইটা আমি দিয়ে দিব এবং মূল ভিডিওটা আমি দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে ভিডিও আর এটা হচ্ছে আসলটা, হ্যাঁ এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সেম ভাবে আমার ভিডিওটা এখানে রাখবো, ঠিক আছে, এই ভিডিওটা এখানে রাখবো এবং এই ভিডিওটা এখানে রাখবো, ঠিক আছে, সামনে দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়। তো দেখেন দুইটাই কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। জাস্ট এখানে আপনার কাজ শেষ, আর কোনো কাজ নাই, জাস্ট আপনি এক্সপোর্ট করে ফেলবেন। এখানে এসে এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট। ওকে, এই হচ্ছে কাহিনী। এইভাবে আপনি চাইলে আপনার নিজের জন্য ভাইরাল রিলস ভিডিও বা viral hook video তৈরি করে ফেলতে পারবেন আপনার ভিডিওকে অ্যাটেনশন বাড়ানোর কাজে। তো আশা করি যে এইভাবে আপনারা আপনাদের নিজেদের ভিডিওগুলোকে প্রপারলি করে ফেলতে পারবেন, ইউটিউবে শর্টকে ভাইরাল করে নিতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।